আমাদের পার্শ্ববর্তী দেশে প্রতি সরকার যে শেখ হাসিনা ওনার সাথে একটা বিশেষ শিল্প গোষ্ঠী পত্রিকায় দেখেছেন আপনারা এস গ্রুপ তারা সেখানে একটা মিটিং করছে সমস্ত পত্রপত্রিকায় আসছে সেটা মিটিংয়ের উদ্দেশ্য ছিল বাংলাদেশের নির্বাচন মানচাল করা নির্বাচনের বিভিন্ন সংসদ ঘটনা ঘটন এটা তো একটা উদ্যোগ সেই ব্যাপারে আমরা আলোচনা করছি আমি তার সাথে তিন বছর একসাথে চাকরি করছি সারের আন্ডারে আমি চাকরি করি এবং তার সাথে আমার অনেক আগে থেকে একটা পরিচয় এই সাক্ষাৎকার ছিল আমরা এই সৌজন্য সাক্ষাৎকারে আমরা বিভিন্ন ধরনের কথাবার্তা আমাকে পারিবারিক লেভেল অন্যান্য লেভেল এগুলি আমরা আলোচনা করছি রাষ্ট্রীয় কোনো ব্যাপারে কথা রাষ্ট্রীয় লেভেলে রাষ্ট্রীয় আলোচনার মাধ্যমে হয়তো দুই একটা রাষ্ট্রীয় লেভেলে

থেকে ছুটেছি এবং আজকে জাতীয়তাবাদী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে একটা টিম করা হয়েছে সেই টিমের মধ্যে আমি একজন আমার সাথে সিনিয়র সেক্রেটারি আছেন কামরুজ্জামান সাহেব রিমোহন সাহেব তারপর হচ্ছে আর মাহবুব সাহেব আছেন এবং আরেকজন আছেন আমাদের সাথে তিনি আজকে আসতে পারেন যাই হোক আমাদের আসার উদ্দেশ্যে আমাদের কিছু কিছু জিনিস আমাদের ম্যাটার অফ কনসার্ন হয়ে দাঁড়িয়েছে উন্নয়ার জায়গা যেগুলো আমরা ওনাদের সাথে অত্যন্ত আন্তর্প্রিয়তার সাথে এবং স্বর্ণপূর্ণ পরিবেশে আলোচনা করছি সেই সর্দপূর্ণ আলোচনার মধ্যে আমরা আসছি বিশেষ করে বর্তমান ইন্টারি গভর্নমেন্ট মাননীয় প্রধান উপদেষ্টা এবং বর্তমান সরকারকে সাহায্য করার সেই সাহায্য হিসাবে যেগুলো কনসার্ন করে আমরা সেইগুলো আমরা ওনার থেকে আমাদের ব্যক্ত করছি অন্য একই জায়গায় একমত পোষণ করছেন মোটামুটি খুব বারো ছাড় অত্যন্ত ফরক এবং সদপূর্ণ হয়েছে আপনি বললেন যে উদ্বিগ্নের কারণ কি উদ্বিগ্নটা কি বিষয়টা কি ইস্যুটা কি স্যার ক্যামেরায় বলেন উদ্বিগ্ন যেমন আমাদের পার্শ্ববর্তী দেশে প্রতি সরকার যে শেখ হাসিনা ওনার সাথে একটা বিশেষ শিল্পগোষ্ঠী পত্রিকায় দেখেছেন আপনারা এস গ্রুপ গ্রুপ তারা সেখানে একটা মিটিং করছে সমস্ত প্রতিপত্রীকে আসছে সেটা মিটিংয়ের উদ্দেশ্য ছিল বাংলাদেশের নির্বাচন করা নির্বাচনের বিভিন্ন সংসদ ঘটনা ঘটন এটা তো একটা উদ্যোগ জায়গা সেই ব্যাপারে আমরা আলোচনা আরও অনেক কিছু আলোচনা করেছি যেমন বিভিন্ন অবৈধ অস্ত্র এবং লুট লুটভ অস্ত্র সেটা যে উদ্ধার হয়নি এখনও

সাধারণত নিয়োগ হয় কনস্টেবল এসআই এবং এস পি লেভেলে কিন্তু দেখলাম এ এস আই লেভেলে নিয়োগ হচ্ছে কনস্টেবল থেকে যারা হয় তাদের একটা কেরিয়ার থাকে যেমন সে এস আই হবে এস আই হবে ইন্সপেক্টর পর্যন্ত হইতে পারে আবার এস আই লেভেলে যারা হচ্ছে তারা এস আই থেকে ইন্সপেক্টর হয়ে ডিআইজি পর্যন্ত হয় ওইসব অনেক উদাহরণ আছে আবার এসপি থেকে তো আইজি পর্যন্ত পারে কিন্তু এখন এসআই পর্যন্ত সেটা একটু দূরে যায় কারণ কনস্টেবলদের মধ্যে একটা